একদম মাত্র সাতশো পঞ্চাশ, কোনো দামাদামি হবে না। কিন্তু ফুল তোতা সাহেবের কবুতর মাত্র চারশো টাকা, রানিং মাদি। দর্শক টকটকা লাল গিয়ারের একটা ময়না যাক মাদি কবুতর আছে দর্শক, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা মাদি, এক হাজার টাকা দর্শক একদম। যদি কোন ভাই এক টাকা হারিয়ে গেছে তাহলে হবে না এই নটটার বেলায়। দর্শক একটা লাল গিয়ারের গিয়াছুল্লি মাদি কবুতর আছে, কবুতরটা উঠতি লাইনের এবং পাল্লা লাইনের কবুতর দর্শক। এই নটটা এটা এবং এটা মাদি কবুতর দর্শক, আমি একটু হাতে ধরে আপনাদের দেখাই। একটা খুবই সুন্দর পেয়ার আছে মাশাআল্লাহ, একবারে পিওর জোড়াই যে দেখেন দর্শক, সিলভার গলা কবুতর দর্শক, এগুলা পুরোনো ব্র্যাড লাইনের হারামি কালো গলা কবুতর আছে মাশাআল্লাহ। যে দেখেন লাল গিয়ারের হারামি কালো গলা কবুতর, এগুলা উড়া পাল্লা সব দিক বারোশো পেয়ার পাইতেছেন বারোশো, মাত্র বারোশো একদম। আজকের জন্য দর্শক এই মাদিটা মাত্র ছয়শো টাকা দর্শক। এই একটা মাদি বুট ঠোঁট, এই যে দেখেন দর্শক, এবং পাবেনও কম দামে আজকে। এই যে দেখেন সাতশো টাকা দর্শক। সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ, এই যে দেখেন ফ্রেশ পাখা, লেজ সব সাদা, কোনো কালো নাই। এই যে দেখেন। ভিউয়ার্স আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই দর্শক? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো দর্শক বরাবরের মতো আজকে কিছু নতুন কালেকশন আছে, বিশেষ কিছু কালার কবুতর আছে দর্শক, প্লাস লাইনের কবুতর আছে। আমার নাম্বারটা কেমন দেওয়া থাকবে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। আর দর্শক যারা এখন তো কবুতর নেওয়ার তারাই নক করবেন। অনেকে ভাই আছে যে কবুতর নিবেন দর্শক, শুধু শুধু নক করে আর কি সময় নষ্ট করেন দর্শক, দয়া করে এই কাজটা করবেন না। যাদের প্রয়োজন তারাই নেবেন। আর আমার নাম্বার এখানে দেওয়া আছে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। যারা যেটা প্রয়োজন ওইটা আপনার হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে, স্ক্রিনশট দিয়ে দিবেন, তাহলে আর ভুল হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না দর্শক। তো চলেন কথা আমি কবুতর দেখে আসি। আর আমার লোকেশন রয়েছে যাত্রাবাড়ি, ঢাকা যাত্রাবাড়ি, নাম্বারে ফোন দিলেই হবে। আর যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব, ডেলিভারি চার্জটা অবশ্যই আপনাদের দিতে হবে। দর্শক টকটকা লাল গিয়ারের একটা ময়না যাক মাদি কবুতর আছে দর্শক, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা মাদি কবুতর। এই যে দেখেন আপনারা, এই দেখেন অনেক সুন্দর কবুতর, একবারে রানিং কবুতর। নট দিবেন দর্শক, সাথে সাথে জোড়া নিয়ে নিবে, কোনো সমস্যা নাই। এই যে দেখেন চোখ দেখেন অনেক সুন্দর। এগুলো কিন্তু দর্শক আপনারা উড়াতেও পারবেন, দেখতে যেমন সুন্দর এবং কিন্তু এগুলো অনেক ভালো ফ্লাইও করে। যারা উড়েছেন দর্শক তারা বুঝতে পারবেন। এই যে দেখেন চোখটা অনেক সুন্দর কবুতর, অনেক ভালো উড়ে। দেখেন মাদিটা মাশাআল্লাহ খুব সুন্দর একটা মাদি। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় জন্য দর্শক আপনারা নিতে পারবেন। আজকের জন্য মাদিটা মাত্র আটশো পঞ্চাশ টাকা পড়বে, একদমই দর্শক আটশো পঞ্চাশ, কোনো দামাদামি করবেন না। যারা এরকম মনাজাক মাদি প্রয়োজন দর্শক তারা নিতে পারবেন। এক পিসি আছে, লাল গিয়ারের মাদি আছে, চুইঠাল জুটিয়ালা দর্শক, লাল গিয়ারের মাদি কবুতর, অনেক সুন্দর একটা মাদি কবুতর দর্শক। এই যে দেখেন আপনারা বাজু দেখেন, এবং লেজগুলো কিন্তু সম্পূর্ণ কালো দর্শক, সবগুলো লেজ কালো আছে, খুব সুন্দর। এবং ডাবল পট্টি দর্শক, ডাবল পট্টি লাল গিয়ারের কবুতর। এই যে দেখেন মাদি কবুতর, উড়ে পারবেন দর্শক, চোখটা কিন্তু অনেক ভালো আছে। এটা উঠতি লাইনের কবুতর দর্শক। এই যে মাদিরা দেখেন দর্শক, মাশাআল্লাহ খুব সুন্দর একটা মাদি কবুতর। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় দর্শক নিতে পারবেন। আজকের জন্য মাত্র সাতশো পঞ্চাশ টাকা দর্শক, একদম মাত্র সাতশো পঞ্চাশ, কোনো দামাদামি হবে না। একটা মাদি কবুতর, বাঘা সবুজ গলা একটা মাদি দর্শক, খুব সুন্দর একটা মাদি কবুতর। এই যে দেখেন কবুতরটা বর্তমানে ক্রুজে আছে, আর শেপটা দেখেন খুব সুন্দর একটা শেপের কবুতর। এই যে দেখেন একদম পুরান কবুতর। এই যে দেখেন দর্শক শেপটা অনেক সুন্দর শেপের কবুতর। তো দর্শক এই যে মাদিরা দেখেন, যদি কারো পছন্দ হয় আপনারা এই মাদিরা নিতে পারবেন। আজকের জন্য এই মাদিরা দর্শক মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা দর্শক। দেখেন আর শেপ দেখেন একদম কিন্তু ফুল তোতা শেপের কবুতর, মাত্র চারশো টাকা, রানিং মাদি। একটা তোতা নর কবুতর, অনেক সুন্দর একটা তোতা নর দর্শক। এই যে দেখেন আপনারা, এটা একবারে পুরান ব্লাডের কবুতর। এই যে দেখেন একদম র ব্লাডের কবুতর দর্শক, এবং টকটকা লাল গিয়ার আছে। কবুতরটা একটু ক্রুজে আছে দর্শক, এই কারণে সৌন্দর্যটা একটু কমে গেছে। দেখেন চোখ অস্থির চোখের কবুতর মাশাআল্লাহ, একবারে পুরান ব্লাডের কবুতর। এই যে দেখেন দর্শক, এগুলো কিন্তু বর্তমানে একদম দেখেন দর্শক চোখ একদম রিং চোখের কবুতর, আগুন চোখ দর্শক। এই যে দেখেন মাশাআল্লাহ দর্শক, এই যে নটটা দেখেন আপনারা, এটা বয়স কিন্তু বেশি না দর্শক, বয়স অনেক কমই, কিন্তু এটা ব্লাড লাইনটাই দর্শক এরকমের তোতা কবুতর। এই দেখেন যদি কারো পছন্দ হয় নটটা নিতে পারবেন, দামাদামের কোনো সুযোগ থাকবে না, একদম এক হাজার টাকা দর্শক, একদম। যদি কোন ভাই এক টাকা হারিয়ে গেছে তাহলে হবে না এই নটটার বেলায়, একদম এক হাজার। এটা লেসটা দর্শক কাটা, কিন্তু কবুতরটা কিন্তু সাইজ অনেক বড়, লেস কাটা যার কারণে একটু ছোটো দেখা যাচ্ছে, কোনো সমস্যা নাই। এই দেখেন দর্শক একটা লাল গিয়ারের গিয়াছুল্লি মাদি কবুতর আছে, কবুতরটা উঠতি লাইনের এবং পাল্লা লাইনের কবুতর দর্শক। এই যে দেখেন আপনারা, আর পাখার ফেদারের অবস্থাটা দেখেন দর্শক, ওর কালারটা কিন্তু এই যে পাখার যে ফেদারটা দেখতেছেন এগুলো নতুন উঠছে দর্শক, ঠিক আছে? যেহেতু নতুন উঠছে এটা হচ্ছে রিয়েল কালার, এবং এই যে এটা রোদে পুরার কারণে কালারটা একটু নষ্ট হয়ে গেছে দর্শক। কিন্তু যেগুলো যে দেখেন নতুন ফেদার উঠছে একদম পিওর যে গিয়াছুল্লি আছে, এই যে দেখেন সেম এরকমের, কিন্তু বাকি যে ফেদারগুলো আছে এগুলো ফ্লাইং করছে রোদে পুরো এরকম হয়ে গেছে দর্শক, আপনারা বুঝতে পারতেছেন বিষয়টা। এই যে দেখেন খুবই সুন্দর একটা কবুতর, মাদি কবুতর দর্শক। এই যে দেখেন টকটকা লাল গিয়ারের তিন পট্টি লাল গিয়ারের মাদি দর্শক। এই যে দেখেন পাটা বেগুনি কালার আছে দর্শক। দর্শক এই যে মাদিরা দেখেন, যারই পছন্দ হবে দর্শক নিয়ে নেবেন, আজকের জন্য মাত্র আটশো টাকা। তিন পট্টি লাল গিয়ারের গিয়াছুল্লি মাদি দর্শক, উঠতি লাইনের কবুতর মাত্র আটশো টাকা। একটা খরা গলা মাদি আছে, বড় সাইজের একটা খরা গলা মাদি কবুতর দর্শক। এই যে দেখেন আপনারা লেজগুলো সব কালো আছে, আমি আপনাদের দেখাই কবুতরটা। এই যে দেখেন খুব সুন্দর একটা খরা গলা মাদি কবুতর দর্শক, এবং চোখটা দেখাই আপনাদের। এই যে দেখেন এগুলো উঠতি লাইনের কবুতর দর্শক, উড়ে উড়ে ছাড়াছাড়ি করতে পারবেন আশা করা যায় ইনশাল্লাহ।
দেখছেন কত সুন্দর কবুতর। এই যে মাদিরা দেখেন দর্শক, সাইজও বড় আছে। নর দেওয়ার সাথে সাথে দর্শক মাদিরা জোড়া নিয়ে নিবে। এটাও সেম দাম দর্শক, আটশো টাকা পড়বে। এই যে দেখেন মাদির কিন্তু বড় সাইজ দর্শক, খরা গলা মাদি। একটা লাল খাকি নর কবুতর আছে, লাল গিয়ারের কবুতর দর্শক, বাচ্চা খাওয়া হয়েছে যার কারণে একটু ময়লা হয়ে গেছে। এই যে দেখেন পাখার ফেদা দেখেন, বিগ সাইজের একটা কবুতর দর্শক। এই দেখেন আপনারা, এবং ওর চোখটা আপনারা একটু দেখেন তাহলে বুঝতে পারবেন দর্শক। এই দেখেন এগুলো রোডের জন্য অনেক ভালো কবুতর। এই যে দেখেন চড়া চোখের এবং চোখে দর্শক রিং আছে। এই যে দেখেন লাল গিয়ারের এবং খুবই সুন্দর চোখের কবুতর মাশাআল্লাহ। তো দর্শক এই যে দেখেন নটটা, যদি কারো পছন্দ হয় আপনারা লাল খাকি নটটা নিতে পারবেন দর্শক। আজকের জন্য মাত্র আটশো টাকা। এবং কেউ যদি দর্শক একাধিক কবুতর নেন অবশ্যই কম রাখা হবে। এই দেখেন বিগ সাইজের একটা লাল খাকি নর কবুতর দর্শক, খুবই সুন্দর একটা কবুতর। আসলে ওর এই যে বাচ্চা খাওয়ানোর কারণে কালারটা দর্শক বোঝা যেতেছে না, একটু ময়লা হয়ে গেছে। হারামি কালোগলা কবুতর আছে মাশাআল্লাহ। যে দেখেন লাল গিয়ারের হারামি কালো গলা কবুতর, এগুলা উড়া পাল্লা সব দিক থেকে সেরা কবুতর দর্শক। এই যে পেয়ারটা দেখেন দর্শক, একদম পিওর জোড়া, কোনো ঝামেলা নাই, কিচ্ছু নাই, একদম পিওর জোড়া, রানিং জোড়া। এই জোড়াটা দর্শক এক সপ্তাহ লাগবে না ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। এই যে আপনারা দেখে বুঝতে পারতেছেন দর্শক পেয়ারটা, দুইটা কবুতর কিন্তু দর্শক অসাধারণ। এই যে দেখেন এটা নটটা, এটা এবং এটা মাদি কবুতরটা দর্শক, আমি একটু হাতে ধরে আপনাদের দেখাই দর্শক। এই যে দেখেন মাদিরা, এই যে দেখেন দর্শক মাশাআল্লাহ, আপনার মাদির একটু চোখটা শেপটা দেখেন দর্শক, আনকমন। এই যে দেখেন কবুতর দেখেন, এমন কবুতর কিন্তু বর্তমানে খুব কম পাওয়া যায়। এই যে দেখেন মাশাআল্লাহ, চোখ দেখেন এবং শেপ দেখেন মাদি কবুতর এটা, আর চোখটা দেখেন দর্শক, জাস্ট চোখটা আপনারা দেখেন, একদম হারামি লাইনে কবুতর। এই দেখেন দর্শক, এই যে দেখেন নটটা মাশাআল্লাহ। কবুতরগুলো দর্শক বাচ্চা খাওয়াইছে, যার কারণে এখন মল্টিং এর সময় একটু ময়লা হয়ে গেছে। এই দেখেন কালো কালো কবুতর এবং চোখ দেখেন দর্শক কবুতরের আগুন। তো দর্শক এই যে প্যাডটা যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা নিতে পারবেন। প্যাডটার দাম চাইলে দর্শক তিন হাজার, এটা হলো দর্শক পঁচিশশো টাকা। এই যে দেখেন দর্শক মাশাআল্লাহ অসাধারণ একটা পেয়ার। যারা কবুতর চিনেন দর্শক আর বেশি কিছু বলতে হবে না।
পাল্লা লাইনের দুটা ঝাঁক মাদি কবুতর, কালো ঝাঁক দর্শক, একবারে পুরোনো ব্র্যাড লাইনের কবুতর। এই যে দেখেন ওদের চোখগুলো দেখেন আপনারা, এই দেখেন চোখ মাশাআল্লাহ। এগুলো সবগুলো কিন্তু ফ্লাইং এর কবুতর এবং রোড লাইনের কবুতর দর্শক। এই যে দেখেন আমি চোখ সবই দেখাবো আপনাদের। এই যে মাদি দুটো দেখেন দর্শক, কালো ঝাঁক মাদি দুটা, এই যে দেখেন মাশাআল্লাহ, একটা মাদি এবং এই যে একটা আরেকটা মাদি দর্শক। এটা আবার একটু চোখে গিয়ার আছে, এটা মানে দর্শক পায়ে মাত্র চিপ লেগেছে, সমস্যা নাই। এই যে দেখেন, এই দেখেন মাত্র চিপ লেগেছে দর্শক, ঠিক হয়ে গেছে এটা পা। দর্শক এই দেখেন একটা মাদি কাজ লাগে ই ঝাঁক মাদি দর্শক, সাইজে বড় আছে কবুতরটা। এই যে দেখেন ওর চোখটা দেখেন আপনারা, অনেক ভালো মাদিগুলো দর্শক, এগুলো মাদিগুলো একটু ক্রুজে আছে দর্শক। এই যে আর একটা মাদি দেখেন, খুব সুন্দর মাদিগুলো দর্শক, যাদের এরকম সিঙ্গেল কালো ঝাঁক নর পরে আছে তারা নিতে পারেন। এই যে দেখেন এই মাদিটা দেখেন দর্শক, চোখটা দেখেন জাস্ট অসাধারণ দর্শক। এই যে দুই পিস মাদি আজকের জন্য পাইতেছেন দর্শক এক লগে মাত্র এক হাজার টাকা, একদম কোনো দামাদামি নাই, একদম মাত্র এক হাজার টাকা। এই যে দেখেন এই যে একটা মাদি এবং এই যে একটা মাদি, মাত্র এক হাজার। দুই মাদি এক লগে দর্শক, এক লগে একদম এক হাজার, সিঙ্গেল পিস নিলে মাত্র ছয়শো পঞ্চাশ। একটা পাঙ্খি লাইনের মাদি কবুতর, ভাইব্রেট আছে কবুতরটা দর্শক। এই দেখেন এরা উঠতি লাইনের কবুতর দর্শক, আপনারা বের করতে পারবেন এই মাদি দিয়ে, যেমন মনে হচ্ছে দর্শক এমনি আপনারা বাচ্চা ঘুরাইতে পারবেন, সমস্যা নাই। লেজগুলো সব কালো আছে এবং গলার বানা দেখেন একদম কালো গলা টাইপের। এই চোখটা দেখেন দর্শক, পাঙ্খি মাদি, ওর চোখে কোনো দানা নাই। এই যে দেখেন খুবই সুন্দর মাদি কবুতরটা। যারা ফেডাই বাচ্চা দর্শক উড়াইতে চান মনের মতো করে দর্শক উড়াইতে পারবেন এবং দর্শক সারাসারিও করতে পারবেন। এই দেখেন দর্শক পাঙ্খি মাদির আপনারা দেখেন, আর পাখা দর্শক ভাইব্রেশনও আছে কিন্তু কম। এই যে দেখেন আজকের জন্য দর্শক এই মাদিরা মাত্র ছয়শো টাকা দর্শক, মাত্র ছয়শো। যার পছন্দ হয় ভালো লাগে নিয়ে নেবেন। এটার ভাইব্রেশন আছে দর্শক, আসলে এখন কাঁপতেছে না। এক পেয়ার মুসলদম কবুতর আছে, একদম পিওর জোড়া, একদম পিওর জোড়া, বিট করতেছে দর্শক, মুস্তি করতেছে, মাত্র সাত থেকে দশ দিনের ভিতরে ডিম দিয়ে দিবে। দেখেন নটটার কাপা কাপিটা দেখেন, এটা পুরোনো ব্রাডারের কবুতর, দুটো কবুতর কিন্তু বুট ঠোঁট। এই যে দেখেন দর্শক, এবং পাবেনও কম দামে আজকে। এই যে দেখেন খুব সুন্দর একটা পেয়ার, আমি একটু দেখাই আপনাদের ধইরা দর্শক। এই যে নটটা দেখেন সব কিছুই ঠিক আছে, লেজ বারোটা ঠিক আছে, কোনো সমস্যা নাই। চোখটা দেখেন দর্শক, দেখেন নটটা মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর কিন্তু এটা। এই যে মাদিরা দেখেন দর্শক, খুবই সুন্দর কবুতর। এই যে দেখেন, এবং এই যে দেখেন মাদির চোখ।
দর্শক এই যে মুসলদম প্যাডটা দেখেন, এটা দুইটা কিন্তু একদম পিওর জোড়াই আছে। এখন এই খাঁচা আনছে দর্শক, এই কারণে ডাকাডাকি করেন, আমি একটু আপনাদের দেখাই। দর্শক এই যে দেখেন ওদের খাঁচা আসার পরে দুজনে দেখেন ই করতেছে, পিওর জোড়াই আছে। এক সপ্তাহ লাগবে দর্শক, প্যাডটা ডিম দিয়ে দিবে মাত্র বারোশো টাকা দর্শক, আজকের জন্য মাত্র বারোশো একদম। এই দেখেন যার পছন্দ হয় নিয়ে নেবেন। খুব সুন্দর জোড়া আছে মাশাআল্লাহ, একদম পিওর জোড়া, খুবই তাড়াতাড়ি ডিম দিয়ে দেবে দর্শক পেয়ারটা। এই যে দেখেন পিছনেরটা নর, সামনেরটা মাদি দর্শক। এই যে দেখেন অনেক সুন্দর একটা জোড়া, নটটা টকটকা লাল গিয়ার দর্শক, এবং এই যে মাদি কবুতরটা সামনেরটা আমি আপনাদের দেখা দিতেছি দর্শক, পেয়ারটার চোখ ধরে দেখা দিতেছি দর্শক। এই যে নটটা দেখেন খুবই সুন্দর একটা কবুতর। এই যে দেখেন আপনারা লেজ বাজু কালো আছে কবুতরটার, এটা একটা সিলভার কালারের কবুতর। এই যে দেখেন দর্শক অনেক সুন্দর কবুতর। এই দেখেন আর চোখের গিয়ারটা আপনারা দেখেন, ফুল ডাউন শেপের কবুতর। মাদিরা দেখেন আপনারা, মাদিরা কিন্তু বড় সাইজের দর্শক। এই যে দেখেন বাজু কালো আছে, লেজ কালো, বাজু কালো, মাদির চোখটা দেখেন দর্শক একদম পাথর চোখের ভিতরে দর্শক কবুতরটার মাদিটার চোখটা এই যে দেখেন। তো দর্শক এই যে পেয়ারটা যদি কারো পছন্দ হয় নিতে পারবেন আজকের জন্য দর্শক মাত্র বারোশো টাকা দর্শক, একদম কোনো দামাদামি করবেন না, মাত্র আজকের জন্য বারোশো টাকা। এই যে দেখেন যে আগে দেখবেন দর্শক আগে পছন্দ হবে নিয়ে নেবেন। এই যে দেখেন পেয়ার নরের দামে আছে দর্শক সিঙ্গেল বারোশো, পেয়ার পাইতেছেন বারোশো, মাত্র বারোশো একদম। এটা খুবই সুন্দর মাদি কবুতর। এই দেখেন, এই দেখেন দর্শক কবুতরটা, চোখটা দেখেন দর্শক, কবুতরটা লাল গিয়ার আছে, অনেক সুন্দর একটা মাদি কবুতর মাশাআল্লাহ। এখনো ক্রুজটা শেষ হয় নাই ভালোভাবে, লেজ বাজু সব কালো দর্শক। এই দেখেন দর্শক মাদিটা লাল গিয়ারের মাদি, যদি কারো পছন্দ নিতে পারবেন দর্শক মাত্র সাতশো। এই মাদিটা দেখেন দর্শক একদম সাতশো টাকা দর্শক। একটা লাল গিয়ারের আর্মি লাইনের কবুতর দর্শক। এই দেখেন দর্শক নটটা অনেক সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন ফ্রেশ পাখা, লেজ সব সাদা, কোনো কালো নাই। এই দেখেন গলা ভিতরে কিছুই করা আছে। এই যে দেখেন এবং চোখটা দেখেন দর্শক, জাস্ট অসাধারণ কবুতরটা। এই যে দেখেন মাশাআল্লাহ। এই দেখেন দর্শক পাটা একদম কড়া জাম কালার যেটা বলে দর্শক, ক্যামেরায় হয়তো লাল দেখা যাইতেছে, বাস্তবে হান্ড্রেড পার্সেন্ট বেগুনি কালার পা। দর্শক এই যে নটটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা নর কবুতর। এই যে দেখেন যার পছন্দ হয় নিয়ে নেবেন, এক হাজার টাকা হবে দর্শক কবুতরটা।